আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। সরকারি সকল চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। এখনকার আয়োজনে আমরা আলোচনা করব বিভিন্ন প্রতিষ্ঠান ও একাডেমি ও কমিশন থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষা আসা প্রশ্নগুলো নিয়ে, যা আমাদের সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ শিল্পকলা একাডেমি আয়োজিত সর্ববৃহৎ চিত্র প্রদর্শনী কোনটি? বাংলাদেশ শিল্প কলা একাডেমি কর্তৃক আয়োজিত সর্ববৃহৎ চিত্র প্রদর্শনী অনুষ্ঠান হল জাতীয় চারুকলা প্রদর্শনী। বাংলাদেশে কবে কর আদায়কারী কর্তৃপক্ষ কোনটি? কর আদায়কারী কর্তৃপক্ষ হল জাতীয় রাজস্ব board. What is the former name of Bangla Academy? Bangla একাডেমির নাম হচ্ছে বর্ধমান হাউস। বাংলাদেশে কোন সামাজিক নিরাপত্তা প্রকল্প চালু হয়েছে বা চালু আছে? বাংলাদেশে সামাজিক নিরাপত্তা হিসেবে চালু আছে বিজিডি, কাবিখা এবং বিজিএফ তথা উপরের সবগুলো প্রকল্পই চালু আছে। কোন সংস্থাকে সংক্ষেপে NHA বলা হয়? NHA বলা হয় National Housing Authority. Who is a child? এখানে শিশু বলতে বোঝানো হয় a girl under 18 years. কোন সংস্থাকে সংক্ষেপে UDD বলা হয়? UDD এর পূর্ণরূপ হল আরবান ডেভেলপমেন্ট ডিরেক্টরেট। বাংলা একাডেমির প্রথম সভাপতি কে ছিলেন? বাংলা একাডেমির প্রথম সভাপতি ছিলেন মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ। বাংলাদেশ শিশু একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ শিশু একাডেমি এটি প্রতিষ্ঠিত হয় 1976 সালে। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে।
বাংলাদেশ শিল্পকলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1974 সালে। বাংলা একাডেমি পুরস্কার কত সালে প্রবর্তিত হয়? বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তিত হয় 1960 সাল থেকে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সালে? বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় 1973 সালে। এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল এর প্রতিষ্ঠাতা কে? এর প্রতিষ্ঠাতা হলেন উইলিয়ামস জোন্স। বাংলা একাডেমিতে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত ভাস্কর্যের নাম কি? ভাস্কর্যের নাম মোদের গরব। দারিদ্র্য বিমোচনে অবদানের জন্য কোন বাংলাদেশি নাইট উপাধি পেয়েছেন? ফজলে হাসান আবেদ। আলোকিত মানুষ চাই কোন প্রতিষ্ঠানের স্লোগান? এটি হলো বিশ্ব সাহিত্য কেন্দ্র এই প্রতিষ্ঠানের স্লোগান। রাজস্ব নীতি প্রণয়ন করে জাতীয় রাজস্ব বোর্ড। ঐতিহাসিক বর্ধমান হাউস এর বর্তমান নাম কি? ঐতিহাসিক বর্ধমান হাউস এর বর্তমান নাম হলো বাংলা একাডেমি। বাংলাপিডিয়া এর প্রকাশক কোনটি? বাংলাপিডিয়ার প্রকাশক হলো বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি রাজশাহীতে অবস্থিত। বাংলা একাডেমির প্রাক্তন নাম কি? বাংলা একাডেমির প্রাক্তন নাম হলো Bardhaman house. Bangladesh military academy কোথায় অবস্থিত? মিলিটারি একাডেমি এটি চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন কোন জাতীয় সংস্থা? প্রতিযোগিতা কমিশন এটি হলো সংবিধিবদ্ধ একটি সংস্থা। বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন এটি হলো একটি সংবিধিবদ্ধ সংস্থা। বার্ড বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? কুমিল্লায় অবস্থিত।
ECNEC এর চেয়ারম্যান বা সভাপতি কে? প্রধানমন্ত্রী। বাংলাপিডিয়ার প্রকাশক। বাংলাপিডিয়ার প্রকাশক হল Asiatic Society of Bangladesh. BIRD এর পূর্ণরূপ কি? বার্ড এর পূর্ণরূপ হল Bangladesh Academy for Rural Development. কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? সাংবিধানিক প্রতিষ্ঠান হল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কোন মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট? বাংলাদেশ কর্ম কমিশন এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বা আওতাধীন বা অন্তর্ভুক্ত। দুদক আইন কত সালে প্রণীত হয়? দুদক আইন প্রণীত হয় 2004 সালে। দুদকের কমিশনারগণ কার সুপারিশের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হন? মহামান্য রাষ্ট্রপতির সুপারিশের মাধ্যমে। দুদকের হেল্পলাইনের নম্বর কত? দুদকের হেল্পলাইনের নম্বর হল 106। দুদক কি ধরনের প্রতিষ্ঠান? দুদক এটি হলো স্বাধীন ও নিরপেক্ষ একটি প্রতিষ্ঠান। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? দুদক দমন কমিশন এটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়? ভাষা আন্দোলনের ফলে বাংলা একাডেমি প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়। বাংলা একাডেমি মূল ভবনের প্রাক্তন নাম কি? মূল ভবনের প্রাক্তন নাম হলো বর্ধমান হাউস। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? নজরুল মঞ্চ এটি বাংলা একাডেমিতে অবস্থিত। জাতীয় যুবনীতি অনুসারে যুবদের বয়সসীমা কত? যুবদের বয়সসীমা 18 থেকে 35। পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের নিয়োগকারী কে? পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের নিয়োগকারী রাষ্ট্রপতি। আলোকিত মানুষ চাই এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? আলোকিত মানুষ চাই এটি বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্লোগান। বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা কে? বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা হলেন Bangladesh Asiatic Society. এই ছিল আমাদের বিভিন্ন কমিশন থেকে বিভিন্ন চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা প্রশ্নগুলো, যা আমাদের সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।